ওই শোনা যায় কণ্ঠে সবার তারুণ্য হুঙ্কার, দেখছে দেখ পুলকিত আজকে চারিধার। ওই শোনা যায় কণ্ঠে সবার তারুণ্য হুঙ্কার, দেখছে দেখ পুলকিত আজকে চারিধার। মুক্ত বাতাসে আমাদের বিপ্লবী রাহবার, বিপ্লবী রাহবার, বিপ্লবী রাহবার এসেছেন বিপ্লবী রাহবার, বিপ্লবী রাহবার, বিপ্লবী রাহবার আমাদের বিপ্লবী রাহবার। হে যার বিয়োগে তীব্র ব্যথায় কাঁদত সবার প্রাণ, আজকে শোনো সেই মানবের মুক্তি জয়গান। ও যার বিয়োগে তীব্র ব্যথায় কাঁদত সবার প্রাণ, আজকে শোনো সেই মানবের মুক্তি জয়গান। তার হাতে ফের হাত রেখে করব যে নতুন পণ, দিন বিজয়ের শপথ নিয়ে লড়বো আমরণ। তার হাতে ফের হাত রেখে করব যে নতুন পণ, দিন বিজয়ের শপথ নিয়ে লড়বো আমরণ। লক্ষ তরুণ নতুন প্রাণে জাগবে রে আবার, বিপ্লবী রাহবার, বিপ্লবী রাহবার এসেছেন বিপ্লবী রাহবার, বিপ্লবী রাহবার, বিপ্লবী রাহবার আমাদের বিপ্লবী রাহবার। এ যতই ধরো বন্দি করো কি বা হবে কাজ, সত্য বলা এশার দুলের রুখবে কে আওয়াজ। ও যতই ধরো বন্দি করো কি বা হবে কাজ, সত্য বলা এশার দুলের রুখবে কে আওয়াজ। খোদার রাহে জীবন দিতে নেই তো কোনো ভয়, সাচ্চা মুমিন মুসলমানের কিসের পরাজয়। খোদার রাহে জীবন দিতে নেই তো কোনো ভয়, সাচ্চা মুমিন মুসলমানের কিসের পরাজয়। পারবে না চাইলেই নিভাতে জ্বলন্ত অঙ্গার, বিপ্লবী রাহবার, বিপ্লবী রাহবার এসেছেন বিপ্লবী রাহবার, বিপ্লবী রাহবার, বিপ্লবী রাহবার আমাদের বিপ্লবী রাহবার। হে অত্যাচারীর বন্দিশালায় কেটেছে দিন রাত, শিকল বাঁধা ক্লান্ত দেহে সয়েছ আঘাত। ও অত্যাচারীর বন্দিশালায় কেটেছে দিন রাত, শিকল বাঁধা ক্লান্ত দেহে সয়েছ আঘাত। ধৈর্য ধরে খোদার তরে তুলেছি দুহাত, আসছে সুদিন আসছে আবার নতুন সুসংবাদ। ধৈর্য ধরে খোদার তরে তুলেছি দুহাত, আসছে সুদিন আসছে আবার নতুন সুসংবাদ। সব জুলুমের বদলা নেব আর দেব না ছাড়, বিপ্লবী রাহবার, বিপ্লবী রাহবার এসেছেন বিপ্লবী রাহবার, বিপ্লবী রাহবার, বিপ্লবী রাহবার আমাদের বিপ্লবী রাহবার। ওই শোনা যায় কণ্ঠে সবার তারুণ্য হুঙ্কার, দেখছে দেখ পুলকিত আজকে চারিধার। ওই শোনা যায় কণ্ঠে সবার তারুণ্য হুঙ্কার, দেখছে দেখ পুলকিত আজকে চারিধার। মুক্ত বাতাসে আমাদের বিপ্লবী রাহবার, বিপ্লবী রাহবার, বিপ্লবী রাহবার এসেছেন বিপ্লবী রাহবার, বিপ্লবী রাহবার, বিপ্লবী রাহবার আমাদের বিপ্লবী রাহবার।